পরীক্ষাটা মাত্র আঠেরোটা দিন আছে। এই যে দু মাস তিন মাস ধরে যে ভিডিও দেওয়া হচ্ছে, আমি উপলব্ধি করতে পেরেছি যারা ভালো নম্বর এই মুহূর্তে পাচ্ছে মক টেস্টে তাদের কথা ছেড়ে দাও, আর যারা একটু নিচের দিকে রয়েছে বা অনেকটা নিচের দিকে তাদের কথাও ছেড়ে দিলাম। কিন্তু সবথেকে অসুবিধা যারা একদম বর্ডার লাইনে রয়েছে। আজকে আমি এই বর্ডার লাইনে ছাত্র নিয়ে আলোচনা করব, কেন এইসব ছাত্ররাই বেশি চিন্তাগ্রস্ত আমি মনে করছি, কেননা সিংহভাগ যে মেসেজ আসছে এর মধ্যে দিয়ে এদের নানা রকম প্রবলেমের কথা লিখছে যেখান থেকে কী করে বাঁচা যায়। এই জন্যই বলেছি আমি fourth May যদি দিনটি সুন্দর করতে চাও পাঁচটি কথা মন দিয়ে শুনে নাও। দেখো, এই পাঁচটি কথা আমি আমার অন্তর থেকে বার করে তোমাদের দিচ্ছি এবং আমার সর্বশ্রেষ্ঠ টিপসের মধ্যে অন্যতম পাঁচটা। দেখো, এই জিনিসটা তুমি মানবে কি না মানবে তুমি সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এইবার ভিডিওতে আমি আসছি। দেখো, বর্ডার লাইন ছাত্ররা খুব চিন্তা রয়েছে পারবো কি পারবো না। ধরো ইউআর কেউ সে ছশো কুড়িতে আটকে রয়েছে, এসসি পাঁচশো দশ পনেরোতে আটকে রয়েছে এবং এসটি দুশো আশিতে আটকে রয়েছে। এদের দশ পনেরো নম্বর এদিক ওদিক হয়ে গেলেই তারা বিপদ হয়ে যাবে। তাই জন্য আমি সেরা সেরা পাঁচ ছটা কথা বলছি, তোমরা এটা নিলেও নিতে পারো। কেন কথাটা বললাম, দেখো এদের সব থেকে কষ্ট, এদের মধ্যে অনেক ছাত্রই আছে ড্রপার। এই ড্রপারগুলো কিন্তু ডেঞ্জারাস, এদের অভিজ্ঞতা এতই, যারা নতুন এবার পরীক্ষা দিচ্ছে তাদেরকে হারানোর শক্তি তাদের কাছে আছে। নতুনরা মধ্যে দেখা যাচ্ছে একদম বর্ডার লাইনে রয়েছে, এরাও বর্ডার লাইনে রয়েছে, এরা কিন্তু টেকনিকে হারবে, মানে টেকনিকে হারবে, কারণ পুরোনোদের দুবার তিনবার পরীক্ষা দিয়ে এদের অভিজ্ঞতাটা অনেক হয়ে যায়। তাই জন্য আমি দুটো ভাগে ভাগ করছি টেকনিকগুলো বলছি, দুটো ভাগে ভাগ করে টেকনিকগুলো বলছি। দেখো, প্রথমে আসো, প্রথম কথা আঠেরোটা দিন পরীক্ষা আছে। এই আজকে থেকে পরপর দশ দিন দশটা মক টেস্ট দেবে, দুপুর দুটো থেকে পাঁচটার মধ্যে চেয়ার টেবিলে দেবে। আর লাস্টের আট দিন একদম মক টেস্ট দেবে না। কারণটা বলছি, দেখো লাস্টের আট দিন মক টেস্ট দিতে বলছি না, কারণ নম্বর ওয়ান, যদি ওখানে তোমার একটা বাজে নম্বর এসে যায় মনটা ভেঙে যাবে, মনটা এতভাবে ভেঙে যাবে তুমি সেখান থেকে পার রিকভারি করতে পারবে না। আর দশটা মানে দশ দিন যে প্রথম দশ দিন বাকি আছে, এখানে মক টেস্ট দশটা দেওয়ার পর এই দশটা কোশ্চেন এর উত্তরগুলো নিয়ে একাদশ দিনে কতগুলো ভুল হলো সেগুলোকে বার করবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেইগুলো ভাগ করে ওই যে আট দিন এইগুলোকে রিপেয়ার করবে। আর এই দশটা পরীক্ষার অ্যাভারেজ নম্বর বার করবে। দেখা যাচ্ছে তোমার হয়তো ছশো দশ হচ্ছে, তাহলে তুমি মোটামুটি তিরিশ নম্বরে পিছিয়ে রয়েছো, অর্থাৎ আটখানা কোশ্চেনে পিছিয়ে রয়েছো। এবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কার মধ্যে চাপ দিতে হবে তুমি বুঝতে তখনই পারবে তোমার রেজাল্ট দেখে। এই আটটা দিন যদি তুমি মন দিয়ে ওইগুলো সলভ করো, তোমার মনোবলটা বাড়বে যে আমার চল্লিশটি নম্বর কম আছে বা তিরিশটি নম্বর কম আছে বা পনেরোটি নম্বর কম আছে, আমি এগুলো রিকভারি করে নিতে পারছি। আর যদি এটা উল্টো করো তাহলে কিন্তু টেনশন নিয়ে তোমাকে পরীক্ষা হলে যেতে হবে। অর্থাৎ বুদ্ধিমান ছাত্র কোনোদিনই লাস্টে আট দিন বা সাত দিন কোনো রকমে পরীক্ষায় যায় না, মানে টেনশন শরীরের মধ্যে সে ঢোকাবে না। মানে এই দশ দিনে আর দশটার বেশি মক টেস্ট দেবে না। একাদশতম দিনে এগুলো খাতাগুলো তোমরা দেখবে, আর তিন ঘন্টা বাদে যে বাকি দিনের যে সময় আছে শুধু পড়বে যে আমাকে পরীক্ষা দিতে হবে। আর প্রতিটা পরীক্ষা মনে করবে এটাই আমি নিট পরীক্ষা দিচ্ছি, এখানে আমি যদি না পারি আমার এটাই শেষ ডব, এমনভাবে তোমাকে লড়াই করতে হয়। যোদ্ধা কিন্তু রণক্ষেত্রে গিয়ে যুদ্ধ করে, ঠিক সেরকম তোমার ওই পরীক্ষা হলটা কিন্তু তোমার যুদ্ধের ক্ষেত্র। এইবার আসো, প্ল্যান চেঞ্জ করবে না। তুমি তিন মাস ধরে যে যে প্ল্যানে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ ফার্স্টে ফিজিক্স না কেমিস্ট্রি না বায়োলজি, সেটা তোমরা প্রথম দিন যে প্ল্যান করেছো সেই প্ল্যানেই পরীক্ষাগুলো দেবে এই দশটা। এইবার আসো, যারা ইউআর আছো, বর্ডার লাইন নিয়ে কথা বলছি, যারা ইউআর আছো তাদের আমি বলছি শুধুমাত্র ফিজিক্স আর বায়োলজির উপর চাপ দাও, ফিজিক্সের দেড়শো তোমাকে পেতেই হবে। যারা এসসি আছো, বর্ডার লাইনের কথা বলছি, ফিজিক্স এবং কেমিস্ট্রির দিকে লক্ষ্য রাখো, এবং এসটিদের বলছি শুধুমাত্র কেমিস্ট্রির দিকে লক্ষ্য রাখো। এইবার দ্বিতীয় কথা হলো, পরীক্ষা যখন এই দশটা পরীক্ষা দেবে তখন কিন্তু প্রথম টিপস হলো কোশ্চেনটা পুরো কোনো সময় দেখবে না। এইটা সব থেকে বড় টিপস। এটা সব থেকে আমার জীবনে তোমাদের যত আমি উপদেশ দিয়েছি সবথেকে বড় টিপস হলো প্রশ্ন কোনো সময় দেখবে না, বাড়িতে হোক আর হলেই হোক আর যেখানেই পরীক্ষা দেয় কোশ্চেন দেখবে না। তুমি যে কোশ্চেনের উত্তরটা আগে দেবে, অর্থাৎ ফিজিক্স যদি দাও ফিজিক্সের পাতাটাই খুলে পরীক্ষাটা দেবে, তারপর তুমি যদি মনে করো বায়োলজি দেবে তাহলে বায়োলজি দেবে, তারপর যদি মনে করো কেমিস্ট্রি দেবে কেমিস্ট্রি দেবে, যে যেটা ঠিক করে নেবে সেটাই কিন্তু নেবে। তার কারণ হলো তুমি যদি সব কোশ্চেন আগে প্রথমে দেখে নাও, একশো আশিটা দুশ্চিন্তা মাথায় ঢুকালে, এবং কি এক দুই তিন করে যেগুলো আছে নিচেরগুলো পর্যন্ত পড়বে না, যেটা তুমি করবে ধরো এক দুই তিন এরকম বা একশো কুড়ি বাইশ তেইশ সেইটাই দেখবে।
এক, জেদি কোশ্চেনকে ডিঙিয়ে যাবে। ধরো এসসি যদি ক্যান্ডিডেট হয়, দেখছি যে ফিজিক্সে এই যে কোশ্চেনটা আমি পারবো না, দু মিনিট কভার করে নিচ্ছে, তাহলে কিন্তু যাবে না। ইউআর এর ক্ষেত্রে কিন্তু ফিজিক্সে দেড় মিনিটের বেশি টাইম দেওয়া যাবে না, এসসিরা দু মিনিট আর এসটিরা প্রায় তিন মিনিট দিতে পারবে, কেননা ওদের তিনশো নম্বর পেতে হয়। বায়োলজিতে ধরো দুশো আর সত্তর কেমিস্ট্রি ধরো আর ফিজিক্সে তিরিশ, এদের সময় ব্যয়টা করার জায়গাটা আছে। যাদের বর্ডার লাইন একটা সরকারি কলেজ পেলেই হবে যারা মনে করছে, তাহলে তুমি এরকম করে করে আসবে। এইবার আর একটা জিনিস বলছি, তুমি যখন বায়োলজি তুমি যদি ফার্স্টে করো, তুমি দেখছো বাহ কি সুন্দর তো আমার চল্লিশটা পঞ্চাশটা হয়ে গেছে পুরো রাইট, এই অতি উৎসাহটা তোমাকে কিন্তু ক্ষতি করবে। এই যে তুমি পঞ্চাশটা করে আসছো, যে আমি আটচল্লিশটা রাইট হয়ে গেছে, এই যে উৎসাহ তুমি যে মনের মধ্যে পাচ্ছ, এটা কিন্তু তোমাকে ক্ষতি করবে। এটা কিন্তু তুমি মাথায় রাখবে, এই উৎসাহটা যেন না আসে, সবসময় সিরিয়াস, যে পরেগুলো হয়তো কঠিন আসবে, এইটাই মনে রাখবে। কেননা তোমাকে প্রায় একশো ষাটখানা কোশ্চেন নিখুঁতভাবে দিয়ে আসতে হবে, কিন্তু প্রথম পঞ্চাশটা দেখে এত উৎসাহিত বোধ করবে না। আর বললাম যেই প্রশ্নই হোক না কেন, বায়োলজির যদি হয় এক মিনিটের বেশি কোনো জেদি কোশ্চেনের পিছনে খরচ করবে না। আর কেমিস্ট্রি হলে খুব বেশি হলে সত্তর সেকেন্ড। এই সময়গুলো গুলো মাথায় রাখবে। এই যে দশটা পরীক্ষার মধ্যে এগুলো প্রয়োগ করবে। এইবার আসো, যখন পরীক্ষাটা দিচ্ছ, বায়োলজির কিন্তু নব্বইটাকে বাইশ বাইশ করে চারটে ভাগ করে নেবে, বাইশটা হয়ে গেল সঙ্গে সঙ্গে দাগ দেবে, মানে গোল্লাগুলো পাকাবে, আবার বাইশটা হয়ে গেল বাইশ চব্বিশ পঁচিশ চারটে ভাগে ভাগ করে দাগ দেবে। আর অ্যাডমিট কার্ডটাকে স্কেল হিসাবে ব্যবহার করে লাইন মেনটেন করবে ওএমআর সিটে, আর মুখে বলবে যে একশো বাইশের উত্তর এইটা, একশো তিনেরটা উত্তর সি, একশো দশেরটা উত্তর ডি, এরম করে মুখে বলবে আস্তে আস্তে। এইবার জিনিসটা আর একটা মেন পয়েন্টে আসছি। এই যে পরীক্ষাগুলো তুমি দিলে, এই আটটা পরীক্ষার, এই যে আটটা পরীক্ষাটা তুমি একাদশতম দিনে যখন তুমি খাতা দেখে নম্বরটা তৈরি করলে, দেখা গেল তুমি সত্তর নম্বরে পিছিয়ে আছো, তোমার তুমি যেটা কাট অফ যাচ্ছে তুমি মনে করছো, তখন দেখবে কার পর তুমি জোর দিলে এই নম্বরটা আসবে, কোন সাবজেক্টের পর জোর দিলে, তুমি যেটা শক্তিশালী সাবজেক্ট সেটা বেছে নেবে, কেন তোমার কাছে আটটা দিন পড়ার সময় আছে।
আটটা দিন সময় আছে, তাহলে কোন চ্যাপ্টারের থেকে পড়লে তোমার বেশি চাপ দিলে সেখান থেকে হয়ে আসবে। দেখো কেমিস্ট্রি নিয়ে চিন্তা করো না, বইটা এত হালকা হয়ে গেছে ওর মধ্যে আর কিছুই নেই। কেমিস্ট্রিতে যদি তুমি এই দশটা মক টেস্টে যদি একশো ষাট পঁয়ষট্টি সত্তর চলে যাও, তাহলে ওখানে অত আর চাপ দিলে সেমন কিছু ফায়দা লুটতে পারবে না। এবার তোমার এই সিদ্ধান্ত তোমাকে এই দশটা মক টেস্টের এগারোতম দিনে তোমার নিতে হবে, ঠিক আছে? এইটুকুনি মেন কথাগুলো ছিল। দু একদিনের মধ্যে এখানে যেগুলো দু একটা বাদ গেল দু একদিনের মধ্যে ভিডিওর মধ্যে সেটা তোমাদের বলবো। সেপ তোমাদের এই টিপসগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর উত্তরগুলো আমি না দিলেও ভিডিওর মধ্যে দিয়ে উত্তরটা দেবো, প্রত্যেকটা ছাত্র যেন জানতে পারে। এবং মক টেস্টে তোমাদের কত আসছে সেটাও জানাবে। দেখো এখন থেকে এই আটটা যে দশটা যে মক টেস্ট দেবে তার অ্যাভারেজটাকেই বলবে, আগে কি করেছো সেসব বলে কোনো লাভ হবে না, কারণ কারেন্ট হিসাবটাই দেওয়া ভালো। এবং যাদের অন্তত আশি নব্বই নম্বরও কম আসছে ভয় পাবে না, এটা আমি বলে দিচ্ছি। মক টেস্টে যা দেবে না কেন, ফাইনাল পরীক্ষা তুমি যদি এই টিপসগুলো মাথায় রাখো নম্বর বাড়বেই, এই কটা টিপস যদি মনে রাখতে পারো। এবং এইগুলোকে তুমি দশটা মক টেস্টের মধ্যে এবং পরবর্তী যে যখন পড়বে বইটা পড়বে লাস্ট আট দিন, তখন এইগুলো যদি পালন করো, যদি তোমার এই টিপসগুলো মনে লাগে তাহলে আজকে থেকেই কাজে লেগে যাও।